আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
ওয়াকালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহি মাগলুলাহ। আল্লাহ রাব্বুল আলামিনকে গালি দেওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে কোনো নিন্দাসূচক কথা বলা, শব্দ প্রয়োগ করা, এটা শরীয়তের দৃষ্টিতে কুফরি। যদি কেউ বলে আল্লাহ কি দেখে না, হ্যাঁ না, যদি কেউ বলে যে এই লোকটা এত কষ্ট করতেছে এটা কি আল্লাহ দেখে না, এই যে আল্লাহ কি দেখে না বলছে, এই কথাটা কিন্তু এরকম বলা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব দেখতেছেন। তো ইহুদিরা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাযিল করলেন যে তোমরা আল্লাহকে কর্জে হাসানা দাও, তখন অনেকে এসে বলতেছে ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া। কিছু মানুষ ঠাট্টা করে করে বলতেছে আল্লাহ তো গরিব হয়ে গেছে, ইন্নাল্লাহা ফাকির, আল্লাহ তো ফকির হয়ে গেছে, ওয়া নাহনু আগনিয়া, আমরা ধনী, আল্লাহ আমাদের কাছে ঋণ চাইতেছে, কর্জে হাসানা চাইতেছে। আবার ইহুদিরা আসি বলতো কি ইয়াদুল্লাহি মাগলুলাহ, আল্লাহর হাত বাঁধা। ইয়াদুল্লাহি মাগলুলা মানে এটা আরবি ভাষার একটা বাগধারা, মানে কারো মানে সম্পদ কমে যাওয়া বা কৃপণ হয়ে যাওয়া, বখিল হয়ে যাওয়া, এটাকে আরবেরা বলতো যে এই লোকের হাত বাঁধা। হাত বাঁধা মানে এই লোকটা কৃপণ, এই লোকটার সম্পদ নাই বা থাকলেও লোকটা কৃপণ, এটা বোঝানোর জন্য আরবেরা মাগলুলা বলতো। তো ইহুদিদের এই কথাটাকে আল্লাহ পাক জবাব দিচ্ছেন, ওয়াকালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহি মাগলুলাহ, ইহুদিরা বলে আল্লাহর হাত বাঁধা। গুল্লাত আইদিহিম, আল্লাহ পাক বলেন আল্লাহর হাত বাঁধা নয়, যারা বলে তাদের হাত বাঁধা। ওয়ালউইনু বিমা ক্বালু, এবং তারা যা কিছু বলতেছে এটার জন্য তারা লানত প্রাপ্ত হয়েছে। বাল ইয়াদাহু মাবসুতাতান, বরং আল্লাহর দুই হাতেই সম্প্রসারিত। আল্লাহ রাব্বুল আলামিনের দুই হাত সম্প্রসারিত। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুই হাত আছে, কি আছে? ইয়াদাহু, আল্লাহ পাক নিজেই বলছেন বাল ইয়াদাহু, তার দুই হাত মাবসুতাতান, সম্প্রসারিত। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতগুলো কেমন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন, আল্লাহর হাতও তেমন। আমরা দেখি নাই, আল্লাহও আমাদের কাছে বর্ণনা দেন নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আমাদের কাছে বর্ণনা দেন নাই। তাহলে আমাদের করণীয় হলো আল্লাহর হাত বলছেন, দুই হাত বলছেন, আমাদের কাজ হলো খালি ঈমান আনা, আল্লাহর দুই হাত। এখন আল্লাহর দুই হাত কেমন, এটা ঈমান আনা আমাদের জন্য জরুরি বিষয় না, এবং এটার ব্যাখ্যা বিশ্লেষণ করাও জরুরি না, আবার এটাকে অস্বীকার করাও যাবে না। আল্লাহ বলছেন ইয়াদাহু, আল্লাহর দুই হাত। আমি বললাম যে না না, আল্লাহর আবার হাত হয় কেমনে? তা আল্লাহর হাত কেমনে হয় এটা আল্লাহ না জান, আমি আপনি হয় কেমনে এটা তো বলার অধিকার না। এই জন্য অস্বীকারও করা যাবে না, ব্যাখ্যা বিশ্লেষণও করা যাবে না, এবং কারো মত মনে করাও যাবে না। কারণ আল্লাহ পাক বলে দিয়েছেন লাইসা কামিসলিহি শাই, আল্লাহর মতো কোনো কিছুই নাই। ইউনফিকু কাইফা ইয়াশা, আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে চান সেভাবেই আল্লাহ পাক খরচ করেন। আল্লাহর হাত বাঁধা না, আল্লাহ যেভাবে চান সেভাবেই খরচ করেন। ওয়ালা ইয়াজিদান্না কাসীরাম মিনহুম মা উনসিলা ইলাইকা মির রাব্বিকা তুগয়ানান ওয়া কুফরা। ওয়ালা ইয়াজিদান্না কাসীরাম মিনহুম, তাদের অধিকাংশের মধ্যেই মা উনসিলা ইলাইকা মির রাব্বিকা, আপনার রবের পক্ষ থেকে আপনার উপরে যা নাজিল করা হয়েছে, এই নাজিল করার কারণে তুগয়ানা ওয়া কুফরা, তাদের বিদ্রোহ, কুফরি, সীমালঙ্ঘন আরো বেড়ে গেছে। মানে কোরআন নাজিলের কারণে এদের সীমালঙ্ঘন, কুফরি আরো বেড়ে গেছে। মানে কোরআনের কথাগুলো শুনলে এদের গায়ে আগুন জ্বলে ওঠে। হ্যাঁ, তো এই কোরআন নাজিলটাই তাদের তুগিয়ান, তাদের বিদ্রোহ, সীমালঙ্ঘন আর বাড়াই দিচ্ছে, বা কুফরা, এবং তাদের কুফরিকেও বাড়াই দিচ্ছে। ওয়া আলকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ইলা ইয়াউমিল কিয়ামাহ, আর আমি তাদের মাঝে শত্রুতা এবং বিদ্বেষ কিয়ামত পর্যন্ত সম্প্রসারিত করে দিব। এই শত্রুতা এবং অপছন্দতা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। কুল্লামা আওকাদু নারাল লিল হারবি আতফাআহাল্লাহ, যখনই তারা আগুন জ্বালানোর চেষ্টা করেছে, যুদ্ধের আগুন জ্বালানোর চেষ্টা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই আগুন নিভাই দিছেন। যখনই তারা যুদ্ধের আগুন জ্বালানোর চেষ্টা করছেন, আল্লাহ পাক সেই আগুন নিভিয়ে দিছেন। ওয়ায়াসআউনা ফিল আরদি ফাসাদা, এবং জমিনের মধ্যে যখনই তারা ফাসাদ সৃষ্টি করতে চেয়েছেন, আল্লাহ পাক সেই ফাসাদ থামাই দিছেন। ওয়াল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন, আল্লাহ রাব্বুল আলামিন ফাসাদ সৃষ্টিকারীদেরকে, সন্ত্রাস সৃষ্টিকারীদেরকে আল্লাহ পছন্দ করেন না। ওয়ালাউ আন্না আহলাল কিতাবি আমানু ওয়াত্তাকাউ, লাকাফফারনা আনহুম সাইয়্যাতিহিম ওয়া লাআদখালনাহুম জান্নাতিন নাঈম। ওয়ালাউ আন্না আহলাল কিতাবি আমানু, যদি আহলে কিতাবেরা ঈমান আনত, ওয়াত্তাকাউ, যদি তারা আল্লাহকে ভয় করত, তাকওয়া অবলম্বন করত, লাকাফফারনা আনহুম সাইয়্যাতিহিম, আমি তাদের গুনাহগুলোকে দূর করে দিতাম, ওয়ালা আদখালনাহুম জান্নাতিন নাঈম, তাদেরকে আমি নিয়ামতে ভরা জান্নাতে প্রবেশ করাইতাম। সুবহানাল্লাহ। যদি এই আহলে কিতাবেরা অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টানেরা যদি আমানু ওয়াত্তাকাউ, আল্লাহ পাক দুটা শর্ত দিয়েছেন, যদি তারা সত্যিকারে ঈমান আনত, ওয়াত্তাকাউ এবং তাকওয়া অবলম্বন করত, তাহলে আমি তাদের গুনাহগুলো দূর করে দিতাম এবং তাদেরকে আমার নিয়ামতে ভরা জান্নাতে প্রবেশ করিয়ে দিতাম। সুবহানাল্লাহ। আর আমাদেরকে আল্লাহ পাক বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি জনপদের লোকেরা ঈমান আনে আর তাকওয়া অবলম্বন করে, তাহলে আমি আল্লাহ আসমানের এবং জমিনের সকল বরকতের দরজাগুলো খুলে দিব। সুবহানাল্লাহ। আমাদের সাথে আল্লাহর ওয়াদা, যদি আমরা সত্যিকারে ঈমান আনি এবং তাকওয়া অবলম্বন করি, মুত্তাকিন হই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিনের বরকতের সব দরজা আল্লাহ আমাদের জন্য খুলে দিবে। ইমানদাররা ভয় করে যে আমি তাকওয়ার উপরে চললে মনে হয় রিজিক সংকুচিত হয়ে যাবে। শয়তান এই ভয়টা দেখায়, তুমি আল্লাহকে ভয় করে চলতে গেলে এই সমাজে পারবা? <laughs> শয়তান মানুষকে এটা দেখায় যে তুমি এই চাকরি করবা না, এই চাকরি করবে না, তো তুমি করবাটা কি? কারণ যেটা করতে যাবে সেখানেই তো কিছু না কিছু সমস্যা আছে। তো শয়তান ভয় দেখায় যে তোমার এটা না করলে, এটা না করলে, এটা না করলে তুমি চলবে কেমন, এই সমাজে কিছু করতে পারবা। কিন্তু আল্লাহর ওয়াদা, কেউ যদি তাকওয়া অবলম্বন করে তা আল্লাহ রব্বুল আলামিন তার জন্য আসমান জমিনের বরকতের দরজা আল্লাহ খুলে দেবে। সুবহানাল্লাহ। হয়তো সে উপার্জন করবে কম, বাহ্যিক দৃষ্টিতে মনে হবে কম, কিন্তু আল্লাহ পাক এটার ভিতরে বরকত দিয়ে দিবেন, বরকত সৃষ্টি করে দিবেন। এই জন্য সূরা আত-তালাকের 2 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে মানুষগুলো আল্লাহকে ভয় করবে, তাকওয়া অবলম্বন করবে, ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ পাক তার বের হওয়ার একটা উপায় বের করে দিবেন, রাস্তা বের করে দিবেন। আর তাকে ওয়ায়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করবেন যেখান থেকে রিজিকের সে কল্পনাই করতো না, ধারণাই করতো না। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আহলে কিতাবদের ব্যাপারে বলছেন, যদি এরা ঈমান আনতো আর তাকওয়া অবলম্বন করত তাহলে আমি তাদের সমস্ত গুনাহগুলোকে দূর করে দিতাম এবং তাদেরকে নিয়ামতে ভরা জান্নাতে প্রবেশ করাই দিতাম। ওয়ালাউ আন্নাহুম আকামুত তাওরাতা ওয়াল ইনজিলা ওয়া মা উনসিলা ইলাইহিম মির রাব্বিহিম, যদি তারা তাওরাত কায়েম করত, ইনজিল কায়েম করত, ওয়া মা উনসিলা ইলাইহিম মির রাব্বিহিম, তাদের রবের পক্ষ থেকে তাদের কাছে যা নাজিল করা হয়েছিল এগুলোকে যদি তারা কায়েম করত, বাস্তবায়ন করত, লা আকালু মিন ফাওকিহিম ওয়া মিন তাহতি আরজুলিহিম, তাহলে তাদের মাথার উপরের থেকে তাদের পায়ের নিচের থেকে তারা খাওয়া দাওয়া করত। সুবহানাল্লাহ, মানে তাদের খাওয়া দাওয়াটা মাথার উপরের দিক থেকেও আসতো, পায়ের নিচ থেকেও আসতো। সুবহানাল্লাহ, অর্থাৎ আল্লাহ পাক আসমান জমিনের বরকতের সব দরজা আল্লাহ তাদের জন্য খুলে দিতেন। এই জন্য বলছেন তারা উপরের থেকেও খাইতো, নিচের থেকেও খাইতো। মিনহুম উম্মাতুম মুকতাসিদা, যদিও তাদের মধ্যে কিছু মানুষ আছে ভালো মানুষ, উম্মাতুম মুকতাসিদা মানে এরা মধ্যপন্থী, ভারসাম্যপূর্ণ মানুষ, অর্থাৎ ভালো ভালো মানুষ, উম্মাতুম মুকতাসিদা। তবে ওয়া কাসীরুম মিনহুম সাআ মা ইয়ামালুন, তবে তাদের অধিকাংশই যে আমল করে, যে কাজ করে, মন্দ কাজই করে, মানে তাদের অধিকাংশই খারাপ হয়ে গেছে।